বন্ধুরা, আজকে চুবড়ি আলু তুলবো। এই যে চুবড়ি আলু হয়ে আছে, দেখুন। গত বছর বসানো হয়েছিল, ছোট ছোট ফল, তার থেকে একটু একটু হয়েছে। তাহলে বন্ধুরা, আমার চুবড়ি আলু তোলা হয়ে গেছে, রান্নার ঘরে যাই। তাহলে বন্ধুরা, আজকে আমি চুবড়ি আলু দিয়ে ভেটকি মাছ রান্না করব। তাহলে চুবড়ি আলুটা আর ভেটকি মাছটা কেটে নিই। আগে আলুটা কেটে নিচ্ছি, আলুর মুখটা আমি বাদ দিয়ে রাখবো, পরে বসিয়ে দেবো। এতটা কেটে বাদ দিলাম। এই যে শুকিয়ে গেছে দেখছেন, এটা গত বছরে এইটুকু বসানো ছিল। এই এবছর তো চুবড়ি আলু সব বসানো হয়ে গেছে, আমাদের তো ফল বসানো হয়েই গেছে। আর একটা দুটো ছিল আলু, সব খাওয়া হয়নি, তার জন্য একটা তুললাম আজকে এই মাছটার জন্য।
বন্ধুরা, চুবড়ি আলুটা কোটা হয়ে গেছে। এবার আমি মাছটা কেটে নেব। মাছটার এই যে ভেটকি মাছের এই কাঁটাগুলো খুব শক্ত, আমি এইটা দিয়ে কাটবো, এই কাঁচি দিয়ে। ছাই মাখিয়ে নিচ্ছি, স্লিপ করছে। ভেটকি মাছটা কিন্তু একদম টাটকা। এবার মাছটা পিস করে নিচ্ছি। তেল হয়েছে দেখুন, দেখুন বন্ধুরা, মাছটা কোটা হয়ে গেছে দেখুন, আর মাছের তেল হয়েছে দেখুন। এবার মাছ আর আলুটা আমি ধুয়ে নেব। বন্ধুরা, রান্নাটা বসিয়ে দিচ্ছি, কেটে ধুয়ে নিয়ে এসেছি। বন্ধুরা, একটা মশলা ভেজে নেব। জিরে, ধনিয়া, মরিচ, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলা মেটে আলুর তরকারি মানে চুবড়ি আলুর তরকারি দিলে কিন্তু খেতে টেস্ট হয় বেশি, ওই জন্য আমি একটা ভাজা মশলা বানিয়ে নিচ্ছি প্রথমে। মশলাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার মাছটা ভেজে নেবো। আমি তেল দিচ্ছি। মাছটা আমি সব নেইনি, কিছুটা নিয়েছি। লবণ হলুদ মেখে নেব। লবণ দিলাম, হলুদ গুঁড়ো, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি, সব একেবারে দিচ্ছি না, মাছগুলো উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। বাকি মাছগুলো দিয়ে দিচ্ছি, নামিয়ে নিচ্ছি। এবার আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। এইবার মেটে আলুটা বসাবো। তেজপাতা, শুকনো লঙ্কা দিচ্ছি, পাঁচফোড়ন। মেটে আলুটা দিয়ে দিচ্ছি। আমি আজকে এখানে পেঁয়াজ রসুন দিলাম না, আমার মা পেঁয়াজ রসুন ছাড়া এরকমভাবে চুবড়ি আলু বা মেটে আলু রান্না করে, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো। চুবড়ি আলু আর ভেটকি মাছের ঝোল রান্না করছি। জল দিয়ে দিচ্ছি। কড়াটা খুব তাতিয়ে গেছে, মানে একদম শুকনো কাঠ। এবার মেটে আলুটা আমি সিদ্ধ করে নেব ভালোভাবে, ওই জন্য ঝোলটা বেশি দিলাম। দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে গেছে। আর আমি একটু জল গরম করে দিয়েছি, ওই জলে হয়নি, যেহেতু উনুনে। দিচ্ছি সেই ভাজা মশলাটা। এই ভাজা মশলা দিয়ে রান্না করবেন চুবড়ি আলু বা মেটে আলু, খেতে কিন্তু দারুণ লাগে। আর ভেটকি মাছ বলে আমি মাছটা একটু লাস্টে দিচ্ছি। ভেটকি মাছ তাড়াতাড়ি তো সিদ্ধ হয়ে যায়, ও তো ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। কি সুন্দর হয়েছে তরকারিটা, একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না করা, ভাজা মশলা দিয়ে। এবার জাস্ট একটুখানি ফুটিয়ে নেব, ভাজা মশলা তো বেশি ফোটাতে হবে না। মেটে আলু আর ভেটকি মাছের ঝোল রান্না হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি।
দেখুন কত সুন্দর হয়েছে মেটে আলু বা চুবড়ি আলু। এটা এই চুবড়ি আলু কিন্তু একটু ঝোল রাখতে হবে, এ ঠান্ডা হলে কিন্তু বসে যাবে, তাই আমি একটু ঝোল ঝোল রেখেছি। নামিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে।